আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো এখানে আমি বর্ডারে কিভাবে সেলাই করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বর্ডারে সেলাই খুব সহজেই করা যায়। আপনারা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আমি চেন স্টিচের মতো করে মানে একটা সেলাইয়ের আর কি দিয়ে প্রথমে একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন, সেলাইটা এভাবে করে দিয়ে তারপরে আমি আরেকটা সেলাইও সেই একই জায়গা দিয়ে একটু সাইড করে দিয়ে নিয়েছি। এইভাবে করে কিন্তু ডবল করে সেলাই দিলে কিন্তু এখানে এই যে একটা ডিজাইনের মতো হয়ে যাবে বর্ডারে। আর খুবই সহজে সেলাইটা আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর চারপাশে বর্ডারে আমি এভাবে করে লাল কালার সুতা দিয়ে কিন্তু সেলাইটা করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার দিয়ে তারপর সেলাইটা করতে পারবেন, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর এই রুমালে কিন্তু এই বর্ডারের সেলাইটা কিন্তু আমি দিয়েছি, সবগুলো রুমালে দেওয়ার চেষ্টা করেছি, তাহলে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, রুমালটা ফুটে ওঠে একদম। আপনারা কিন্তু এভাবে করে সেলাইটা দিলে সহজ হয়ে যাবে আর দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। চেষ্টা করবেন রুমালের ডিজাইনটা একটু সুন্দর করে করার জন্য, তাহলে কিন্তু ফাইনাল লুকটা অনেক বেশি সুন্দর আসে।